আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটি সিলিং ফ্যানের কয়েল। এই যে আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে সিলিং ফ্যানের কয়েল, এটা এটা হচ্ছে সিলিং ফ্যানের কয়েল। তো এই কয়েলটার সমস্যা হচ্ছে ভিতরে ফায়ার হয়েছিল, ভিতরে মানে ফায়ার হয়ে আপনার হচ্ছে কি হয়েছিল, এই আপনার কয়েলের লাইনগুলো সব মিসিং হয়ে গেছিল। তো আমি এখন দেখবো যে কয়েলের লাইনগুলো ঠিক আছে কিনা। তো আপনাদের সামনেই আমি হচ্ছে মেপে দেখবো। এই যে আমার মিটার, আমি মিটারটা নিয়ে নিছি। তো আমি হচ্ছে কয়েলটা মাপবো। দেখেন কয়েলটা মেপে দেখাই, দেখেন এই দেখেন কয়েলটা কিন্তু ঠিক আছে। তো আরেকটি কয়েল দেখবো, এই স্টার্টিং তো দুইটা কয়েল দেখবো, সেটা স্টার্টিং দুই, হ্যাঁ এই স্টার্টিংটাও ঠিক আছে, স্টার্টিং এবং রানিং দুইটাই ঠিক আছে এখন। তো আমি হচ্ছে মেপে নিলাম, মেপে নিলাম এই জন্য যে অনেক সময় ভিতরে মেসিং মেসিং হয়ে যায়, মানে মিস হয়ে যায়, হ্যাঁ, এবং বডি হয়ে যায়। তো আমাদের বডিটাও নাই, সেটাও দেখে নিলাম। তো দেখি এটা কিভাবে কাজ করা যায়, আমার সঙ্গেই থাকবে। বন্ধুরা, আমি এই কয়েলের যে তার চারটি পয়েন্ট বের করবো, তো আমি সেই তারটা নিয়ে নিছি, এই দেখেন সেই তারটা নিয়ে নিছি। তো এই তারটা হচ্ছে চারটে তার একসঙ্গে করবো, এই চারটে তার একসঙ্গে করে নেবো আমি। বন্ধুরা, আমি হচ্ছে এই চারটি তার বের করে এই যে আপনার পাইপ ঢোকায় নিছি এর ভিতর দিয়ে, যাতে একটার সাথে আরেকটা কোনো শর্ট না হয়। তো এখন আমি হচ্ছে এই আমার যে তো বন্ধুরা আমি কিন্তু এই যে চারটি তার, চারটি তারই কিন্তু এই দেখেন সুন্দর করে আমি হচ্ছে জড়ায় জড়ায় দিয়ে আমি হচ্ছে তাতাল দিয়ে রাং ধরায় দিছি, সুন্দরভাবে কিন্তু এটা লেগে গেছে। এখন এটা সুন্দরভাবে আমি হচ্ছে বেঁধে দেবো। বন্ধুরা, আমাদের কিন্তু এই যে চারটি পয়েন্ট কিন্তু বের করা হয়ে গেছে, আমাদের রানিং এবং স্টার্টিং দুটাই কিন্তু বের করে ফেলেছি। এখন আমি এটা হচ্ছে আমার কয়েলের কাজ শেষ হয়ে গেছে, আমার কয়েলের যে সমস্যাগুলো ছিল সেই কয়েলের কাজ শেষ করছি। বন্ধুরা, এখন আমি ফোন ফ্যানটা সেট করব। দেখেন কিভাবে সেট করতে হয়। এটা হচ্ছে এইভাবে এখানে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে আমাদের যে নিচের পার্টটা আছে, এই যে নিচের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট লাগাইলাম, এটা হচ্ছে নিচের পার্ট। হ্যাঁ, নিচের পার্টটা লাগিয়ে দেবো আর কি। বন্ধুরা, এখন হচ্ছে আমি এই উপরের পার্টটা এখানে বসাই দেবো। দেখেন আমি উপরের পার্টটা কিন্তু এখানে বসাই দিচ্ছি। আমি উপরের পার্টটা এখানে বসাই দিলাম। বসাই দিয়ে একটু যদি চাপ দেই, একটু যদি চাপ দেই, আমার কিন্তু ফ্যানটাই দেখেন ফ্যানটা কিন্তু বসে গেছে, আর ফ্যানটাও কিন্তু ফ্রি ঘুরতেছে। তো এখন আমি নাটগুলা লাগিয়ে ফেলবো।
দেখুন বন্ধুরা, আমি হচ্ছে এই বডির হচ্ছে যে এটা এটা লাগাতে হবে সুন্দর করে। বন্ধুরা, এখন আমাদের এই যে চারটা তার, চারটা তারে এখন আমি রানিং এবং এই যে রানিং এবং হচ্ছে স্টার্টিং দুইটা পেয়ে গেছি। তো এখন আমি হচ্ছে এই রানিং এবং স্টার্টিং দুইটা এক জায়গায় করব। এক জায়গায় করলে একটা কমন বের হবে, কমন লাইন বের হবে। একটা কমন লাইন আমি বের করে নিলাম, আর দুইটা বাঁচলো, এটা রানিং এবং স্টার্টিং। তো এখানে আমি ক্যাপাসিটর লাগাবো। বন্ধুরা, এটা থ্রি পয়েন্ট ফাইভ ক্যাপাসিটর। তো আমি রানিং এবং স্টার্টিং হচ্ছে আমি হচ্ছে এই ক্যাপাসিটারে লাগাই দেবো, দুইটা তার লাগাই দেবো। এই যে আমি যেভাবে লাগাচ্ছি আপনারা এভাবে লাগাবেন। এই যে আমি লাগাই দিলাম। এবার আমি দেখবো আমার ফ্যানটা ঠিকঠাক ঘোরে কিনা। বন্ধুরা, আমি এখন সিরিজ দিয়ে মানে ঘোরাবো। তো আমি হচ্ছে কমনে একটা তার রাখলাম এবং হচ্ছে স্টার্টিংয়ে একটা তার রাখলাম, দেখি কোন দিকে ঘোরে। দেখেন দেখেন একটু খেয়াল করেন, উল্টা দিকে ঘুরছে, মানে উল্টা দিকে যাচ্ছে, আমার এই দিকে যাচ্ছে, এটা হচ্ছে এই দিকে যেতে হবে, এই দিকে, তবে এটা ঠিক হবে। তো তার জন্য আমরা কি করব, এই যে কমনে যে নিয়েছিলাম দুইটা তার, এই কমনের যে কালো তারটা আছে এই তারটা আমি এই ক্যাপাসিটারের কালো তার থেকে ঘুরায় নেব। এই যে কালো তারটা আমি ঘুরায় নিলাম, এই তারটা হচ্ছে আমি কমনে দিলাম, এই যে নিয়ে যায় আবার কমনে জড়ায় দিলাম, কমনে কিন্তু দিয়ে দিলাম। আর হচ্ছে আরেকটি তার যে আমি কমনে ছিল যেটা, সেটা আমি নিয়ে এসে স্টার্টিং এ আবার হচ্ছে রানিং এ দিলাম, স্টার্টিং রানিং এ দিলাম, ঠিক আছে। দিয়ে এইবার দেখবো যে আসলে আমাদের ফ্যানটা কোন দিকে ঘোরে। তো আমার সঙ্গেই থাকেন, দেখতে পারবেন। তো এবার দেখেন আমার ফ্যানটা কোন দিকে ঘোরে। এবার দেখেন আমার ফ্যানটা কিন্তু এই দিকে ঘুরছে, তার মানে আমাদের ফ্যানটা ঠিক আছে, এবার ঘুরবে।
বন্ধুরা।
উপরে লাইন থেকে যে দুইটা তার আসে, এই সেই দুইটা তার এই যে আমি নিয়ে নিয়েছি, তো এই দুইটা তার উপরের দিকে দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি হচ্ছে যে কমন যে তারটা ছিল সেই তারটা আমি হচ্ছে আমি যে উপর থেকে যে তারটা পাইছি ওখান থেকে একটা কমনে জড়াই দিলাম। এই দেখেন একটা জড়াই দিলাম। আরেকটি তার যেটা আছে সেটা হচ্ছে ক্যাপাসিটারের আপনার হচ্ছে এই যে লাল তার স্টার্টিং এ স্টার্টিং এ আমি এখানে জড়াই দিলাম। আমাদের কানেকশন ফ্যানের ক্যাপাসিটারের কানেকশন কিন্তু আমাদের হয়ে গেল। এইভাবে আপনারা কানেকশনটা করে নেবেন, দেখবেন সুন্দরভাবে ঘুরবে। বন্ধুরা, এখন আমি লাইনটা দেবো, দেখেন আপনাদের সামনে ঘুরে কিনা। দেখেন ফ্যানটা কিন্তু দেখেন ঠিকঠাক আবার ঘুরতেছে সুন্দরভাবে, কোনো রকম সমস্যা নাই, খুবই ভালোভাবে কিন্তু ঘুরতেছে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।